আসসালামু আলাইকুম গাইজ, আমাদের কম্পিউটার চালাতে চালাতে অনেক সময় স্লো হয়ে যায়, আমাদের কম্পিউটার কাজ করতে অনেক অসুবিধা হয়। এই অসুবিধাগুলো হয় যে কারণে, সেই কারণটা আমরা আজকে রিমুভ করব এবং আমাদের কম্পিউটার আমরা রকেটের গতিতে চালাবো, সেটা কেমন হয়। তা আজকে আমি সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে আসছি। আশা করছি আপনাদের সকলের কম্পিউটার স্লো হয়ে গেছে, আর এই কম্পিউটার স্লোটাকে আমরা ফাস্ট করে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন পরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন ধরনের ভিডিও আপনার প্রয়োজন। তো চলুন আমরা স্ক্রিনে দেখে নেই কিভাবে আমরা আমাদের কম্পিউটারটা রকেটের গতিতে স্পিড বাড়াতে পারবো এবং রকেটের গতিতে আমাদের কম্পিউটার চলবে, সেই বিষয়টা আমরা একটু দেখে নেই। তা সর্বপ্রথমে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম, Windows button plus R press করব। করার পরে আমরা এখানে লিখব রিসেন্ট, রিসেন্ট লিখে আমরা এন্টার প্রেস করব। করার পরে আমাদের এখানে রিসেন্টে অনেকগুলা ফাইল দেখেন জাঙ্ক ফাইল জমে আছে, এগুলো আমরা কন্ট্রোল এ প্রেস করে আমরা ডিলিট বাটনে প্রেস করে এগুলা ডিলিট করে দেব। তা আমরা সর্বপ্রথমে ডিলিট করে দিলাম। আমরা আবারও উইন্ডোজ বাটন আর আর বাটন প্রেস করব। এরপরে আমরা টেম্প লিখে আমরা সার্চ করব, TEMP লিখে সার্চ করে আমরা এন্টার বাটন প্রেস করে দেব। আমাদের এখানে যে ফাইলগুলো আছে সেগুলো আমরা অল সিলেক্ট করে ডিলিট করে দেব। এরপরে আমরা ক্লোজ করে দেব। দেন আমরা এরপরে আবার উইন্ডোজ বাটন আর আর বাটন প্রেস করে আমরা পার্সেন্ট টেম্প পার্সেন্ট লিখবো, লিখে এন্টার প্রেস করে দেব। এখানে যে জাঙ্ক ফাইলগুলো জমে আছে এই ফাইলগুলো আমরা কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে ডিলিট করে দেব। এরপরে কিছু ফাইল আছে, যেমন এখানে একটা ফাইল আছে ডিলিট হবে না, এটাকে আমরা এই বক্সে টিক দিয়ে আমরা স্কিপ নাও করে দেব। এরপরে আমরা এটাকে ক্লোজ করে দেব। এরপরে আমরা উইন্ডোজ বাটন আর আবারও আর প্রেস করব। দেন আমরা এখানে লিখব প্রিফেস, প্রিফেস লেখার পরে আমরা এন্টার প্রেস করব। এরপরে কন্টিনিউ বাটনটাতে আমরা ক্লিক করে দেব। আবারও কন্ট্রোল এ দিয়ে আমরা অল সিলেক্ট করব। এরপরে আমরা ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে দেব। এখানে আমরা টিক দিয়ে দেব, স্কিপ করে দেব। আমাদের ফাইলগুলা কিন্তু একবারে ক্লিন হয়ে গেছে। আর এখন আমাদের কম্পিউটার কিন্তু একবারে সুপার ফাস্ট হয়ে গেছে। আমাদের কম্পিউটার কিন্তু এখন রকেটের গতিতে চলবে। এরপরে এই রিসাইকেল বিনে আমরা রাইট বাটন ক্লিক করে empty recycle bin yes press করে দেব। আমাদের কম্পিউটারের যে জাঙ্ক ফাইলগুলো ছিল সেই ফাইলগুলো কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। এখন আমরা অনেকের দেখবেন যে সিটা লাল হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমরা টেম্প এবং পার্সেন্ট টেম্প যেটা, এটা যদি ডিলিট করি তাহলে আমাদের সিতে জায়গা কিন্তু অনেক বেড়ে যায়। তা এখন আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা উইন্ডোজ বাটন আর আর বাটন প্রেস করে আমরা এখানে লিখব ট্রি।
3 লিখে আমরা এটাকে কম্পিউটারটাকে রিফ্রেশ করে নেব কয়েকবার। আমরা এভাবে কয়েকবার রিফ্রেশ করে নেব। এরপরে আরও একটা কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে আমরা ধরুন যে কোনো একটা ফাইল, এখান থেকে যে কোনো একটা ফাইল আমরা সিলেক্ট করব। আমরা সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে F5 button press করে আমরা একটু ধরে রাখবো কয়েক সেকেন্ড, 30 সেকেন্ডের মতো ধরে রেখে আমরা ছেড়ে দেবো। আবারও 30 সেকেন্ডের মতো ধরে রেখে আবারও আমরা ছেড়ে দেবো। এভাবে আমরা কয়েকবার যদি রিফ্রেশ করে নিই তাহলে আমাদের কম্পিউটারটা একবারে রকেটের গতিতে চলবে এবং স্লো একটা ভাব ছিল সেই স্লো ভাবটা আর থাকবে না। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি কোথা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও আপনার প্রয়োজন সেটা কিন্তু আপনি কমেন্টস করে জানাতে পারেন। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।